বিসিএস, ব্যাংক, নিবন্ধন, প্রাইমারি সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। বাংলা সাহিত্যের মধ্যযুগ। এক, বাংলা সাহিত্যের মধ্যযুগের ব্যাপ্তি সময় বারোশো এক থেকে আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। দুই, বাংলা সাহিত্যের অন্ধকার যুগের ব্যাপ্তি হল বারোশো এক থেকে তেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। তিন, মধ্যযুগের প্রথম ও শ্রেষ্ঠ রচনা কোনটি? উত্তর শ্রীকৃষ্ণ কীর্তন, উনিশশো নয় সালে প্রকাশিত হয়। চার, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কয় খণ্ডে বিভক্ত? উত্তর তেরো খণ্ডে বিভক্ত। পাঁচ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কে কোথা থেকে আবিষ্কার করেন? উত্তর বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ উনিশশো নয় সালে পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রামের এক গোয়ালঘর থেকে এ কাব্যটি আবিষ্কার করেন। ছয়, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি লেখেন বা রচনা করেন কে? উত্তর বড়ু চণ্ডীদাস। সাত, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের ঘটনা কি? উত্তর রাধাকৃষ্ণের প্রেমলীলা। আট, এ কাব্যে রাধাকৃষ্ণের প্রেমে প্রেমের দূতি কে ছিল? উত্তর বড়াই। নয়, পদাবলীর প্রথম কবি কে? উত্তর বিদ্যাপতি। দশ, মিথিলার কোকিল বলা হয় কাকে? উত্তর বিদ্যাপতিকে। এগারো, বাংলা সাহিত্যের বৈষ্ণব পদাবলীর আদি কবি কে? উত্তর চণ্ডীদাস। বারো, বৈষ্ণব পদাবলীতে কয়টি রস পাওয়া যায়? উত্তর পাঁচটি, যথা শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য ও মধুর রস। তেরো, বৈষ্ণব পদাবলীর অধিকাংশ পদ কোন ভাষায় রচিত? উত্তর ব্রজবুলি। চোদ্দ, ব্রজবুলি ভাষা কি? উত্তর এটি কৃত্রিম কবি ভাষা যা বাংলা ও মৈথিলি ভাষার সংমিশ্রণে গড়ে উঠেছে। পনেরো, বাংলা ভাষার বৈষ্ণব পদাবলী আদি কবি কে? উত্তর চণ্ডীদাস। ষোলো, কোন কবির উপাধি কবি কণ্ঠহার? উত্তর বিদ্যাপতির। সতেরো, বিদ্যাপতি কথাকার কবি ছিলেন? উত্তর মিথিলার কবি ছিলেন। আঠারো, শৃঙ্গার রসকে বৈষ্ণব পদাবলীতে কোন রস বলে? উত্তর মধুর রস। উনিশ, মনসামঙ্গল কাব্যের আদি কবি কে? উত্তর কানাহরি দত্ত। বিশ, মনসামঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি? উত্তর বিজয় গুপ্ত। একুশ, চণ্ডীমঙ্গল কাব্যের আদি কবি কে? উত্তর মানিক দত্ত। বাইশ, চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি কে? উত্তর মুকুন্দরাম চক্রবর্তী। তেইশ, ধর্মমঙ্গল কাব্যের আদি কবি কে? উত্তর ময়ূর ভট্ট। চব্বিশ, অন্নদামঙ্গল কাব্যের প্রধান কবি কে? উত্তর ভারতচন্দ্র রায়গুণাকর। পঁচিশ, কবি কঙ্কন কার উপাধি? উত্তর মুকুন্দরাম চক্রবর্তীর উপাধি। ছাব্বিশ, মধ্যযুগে বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কবিকে? উত্তর ভারতচন্দ্র রায়গুণাকর। সাতাশ, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে উক্তিটি করেছেন ঈশ্বরী পাটনী, যা ভারতচন্দ্র রায়গুণাকরের অন্নদামঙ্গল কাব্য থেকে নেওয়া হয়েছে। আঠাশ, মুকুন্দরাম চক্রবর্তীর রচিত গ্রন্থের নাম হল চণ্ডীমঙ্গল কাব্য। উনত্রিশ, মধ্যযুগের শেষ কবি ভারতচন্দ্র রায়গুণাকর মারা যান সতেরোশো ষাট সালে। ত্রিশ, ভারতদত্ত চরিত্রটি পাওয়া যায় চণ্ডীমঙ্গল কাব্যে। একত্রিশ, নবীবংশ পুস্তকটি কে রচনা করেন? উত্তর সৈয়দ সুলতান। বত্রিশ, মর্সিয়া সাহিত্যের অর্থ হল শোক বা আহাজারি। তেত্রিশ, জঙ্গনামা কোন ধরনের কাব্য? উত্তর যুদ্ধকাব্য। চৌত্রিশ, জীবনী কাব্যের জন্য বিখ্যাত হলেন বৃন্দাবন দাস।
পঁয়ত্রিশ, গোরক্ষ বিজয় কাব্য কোন ধর্মমতের কাহিনী অবলম্বনে রচিত? উত্তর নাথ ধর্ম। ছত্রিশ, লোকসাহিত্য বলতে কি বোঝায়? উত্তর ছড়া, গান, ধাঁধা, প্রবাদ, প্রবচন। সাঁইত্রিশ, লোকসাহিত্যের প্রাচীনতম নিদর্শন হল ছড়া। আটত্রিশ, ব্যালড কি? উত্তর গীতিকা। উনচল্লিশ, ময়মনসিংহ গীতিকা সম্পাদনা করেন? উত্তর দীনেশচন্দ্র সেন। চল্লিশ, ময়মনসিংহ গীতিকা কয়টি ভাষায় অনূদিত হয়? উত্তর তেইশটি ভাষায়। একচল্লিশ, দেওয়ানা মদিনা পালাটির রচয়িতা হলেন মনসুর বয়াতি। বিয়াল্লিশ, মহুয়া পালার রচয়িতা হলেন দ্বিজ কানাই। তেতাল্লিশ, ময়মনসিংহ গীতিকার সংগ্রাহক হলেন চন্দ্রকুমার দে। চুয়াল্লিশ, খনার বচন কি সংক্রান্ত? উত্তর কৃষি সংক্রান্ত।